গাজায় যুদ্ধবিরতি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, ফিলিস্তিনিদের আশঙ্কা। মাত্র 9 দিনের নাজুক যুদ্ধবিরতি, ফিলিস্তিনিদের কপালে আবারও চরম দুর্ভাগ্যের কালো মেঘ। বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি কি তবে কেবলই একটি সাময়িক নাটক ছিল? মধ্যপ্রাচ্যের শান্তি নিয়ে যারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত, তাদের গোপন অভিসন্ধি এবারও সফল হলো বলে মনে হচ্ছে। প্রথম ধাপে বন্দি বিনিময়ের পর স্থায়ী শান্তির দিকে যাওয়ার পথ কেন রুদ্ধ? গাজার অসহায় মানুষেরা যখন নতুন করে স্বাভাবিক জীবনে ফেরার স্বপ্ন দেখছিলেন, তখনই হঠাৎ করে বোমাবর্ষণ শুরু করল দখলদার বাহিনী। তারা প্রতিশোধের দাবি জানালেও এর পেছনের আসল উদ্দেশ্য ভিন্ন। এটি কেবলই সেনা আক্রমণ নয়, এটি মার্কিন ইসরায়েলি যৌথ পরিকল্পনার দ্বিতীয় ধাপ ব্যর্থ করার এক গভীর চক্রান্তের ফল। অতীতেও এমন শান্তির নামে প্রতারণা করা হয়েছে। আসলে ইসরায়েল কখনোই স্থায়ী শান্তি চায় না, আর পশ্চিমী শক্তিগুলো তাদের এই যুদ্ধংদেহী মনোভাবকে নীরবে মদদ দিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে স্থায়ী সমাধান চেয়েছিল হামাস, কিন্তু ওয়াশিংটন তেলআবিবের নীল নকশা সেটি হতে দেয়নি। খাদ্য সংকটে থাকা ইসমাইল বাবার মতো হাজারো মানুষের ক্ষণিকের শান্তি কেড়ে নেওয়া হলো। গাজার এই বারংবার ভঙ্গ হওয়া শান্তি চুক্তির পেছনে কি তবে স্থায়ীভাবে ফিলিস্তিনিদের ভূমি গ্রাস করার বৃহত্তর ষড়যন্ত্র লুকিয়ে আছে?